আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে সকাল থেকে। গাজর দিছি, একদম ঝরঝরে বসা ভাত রান্না করছি। আর এখানে রসুন মরিচ ভর্তা, ইচা মাছের শুটকির ভর্তা, ধইনা পাতা ভর্তা, তিন ধরনের ভর্তা বানাইছি। তো এখন নিয়ে বসে পড়ছি আমি খাওয়ার জন্য। সবাই খেয়ে নিছে একা একাই, আমাকে রেখে। আমি হলো ছাদে ছিলাম, তো এখন হলো আমি খাচ্ছি, দেখি কেমন লাগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওটা আপনারা দেখেন নেওয়া এখন, মানে আমার ভিউ হয় না, আমার অনেকই খারাপ লাগে। আমার যে মনে স্বপ্ন আশা সেগুলি মনে হয় কখনোই পূরণ হবে না, আপনারা যদি আমাকে ভালো না বাসেন। বিসমিল্লাহ। ভর্তা দিয়ে অনেক মজা লাগে বসা ভাত। কি বাতাস আছে আজকে, নাকি ঝড় হবে। তো সকাল থেকেই এরকম বাতাস, 7টার থেকে প্রচুর পরিমাণে বাতাস, দেখেন অবস্থা বাতাসে। তো আমি হলো এখন ছাদে চলে আসছি। আমার মেয়ে দেখেন বামপট নিয়ে আসছে, আমার মেয়ে চুলবুল বাঁধা হয় না। প্রচুর বাতাস আসছে, প্রচুর। তো বাতাসে গাছ গাছলা একদম উড়াইয়া নিয়ে যায় মনে হয়, এই যে ধুলা গেছে। তো এখন আমি ছাদে আসছি, কারণ হলো আমার গাছে অনেক বটবটি ধরছে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর কিউট কিউট বটবুড়ি ধরছে। তো এই বটবুড়িগুলি হয়ে যে দেখেন ঝুলা ঝুলা রয়েছে, বটবুড়িগুলি হলো আমি তুলে নিব, মাছ রান্না করবো এগুলি দিয়ে।
উজে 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 উজে।
চাপো। তো এখন হলো বটবুড়ি ছিটতেছি।
আমি উঠবো মা, আমি উঠবো না।
তুমি গাছ লাগাই হেলা। দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর বটবুড়ি হয়েছে দেখেন। আর এই বটবুড়িগুলি অনেক স্বাদ, যেগুলি লম্বা ওইগুলি স্বাদ কম, ওইগুলির চেয়ে এগুলির স্বাদ বেশি।
না মামা, মামা
রাখো। বাতাস সব ডালা পালা ছিল। দেখেন কতগুলি বটবুড়ি মেয়েটা।
ঠিক আছে, অনেকগুলি বটবুড়ি দেখেন, দেখতে অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ।
তো চলেন যাই, এখন রান্না করবো। আর উস্তা কাছে হলো একটু মার্কেটে গেছিলাম, মার্কেট থেকে দেখেন দুই ছেলের জন্য হলো দুইটা মামপট আনছি। ছেলেদের হলো মামপট নাই, বোতল দিয়ে পানি নেয় আর শুধু প্যান প্যান করে। একটা আনছিলাম, কালার মানে ভালো লাগে নাই তাগো, তো এই জন্য হলো দুইটা একই রকম মামপট আনছি, যার যেটা ভালো লাগে সেটাই সে নিবে।
মাঙ্গা।
আর এদিকে মামপট কিনে আনার পরে বাসায় চলে আসতে লইছি, তারপর আবার ভাবলাম যে আমার একটা মেয়ে আছে, ছোট্ট মেয়ে, তো তার দুই ভাইয়ের জন্য যদি মামপট দেখে সে শুরু করবে কান্নাকাটি, তার জন্য আবার একটা আনতে হইল। দেখেন ছেলে মেয়ে বেশি থাকলে যা হয়, তো আমার হলো তিনজন, তিনজনের জন্য তিনটাই আমার আনতে হয়, নয়তো একজনের পর একজনের মন খারাপ হয়ে যায়, কি করব বলেন। তো এদিকে আর কি আছে চলেন দেখি। এদিকে হলো দুইটা লাইট আনছি, চার্জার লাইট, কারেন্ট গেলে জ্বলবে, কারণ হলো গরমের দিন চলে আসছে এখন, তো ছেলে মেয়েরা পড়বে, যদি কারেন্টের লাইট না থাকে তাহলে তো আর পড়া যাবে না, ভাববে বলবে যে কারেন্ট নাই পড়বো কিভাবে, তো এই জন্য হলো লাইট কিনা হইলো। আর আমার মেয়ে শুধু বড় ব্রাশ দিয়ে দাঁত মাজতে চায়, তার জন্য ভাবলাম আমি যদি, আমার হলো ব্রাশ নাই, আমি যদি একটা ব্রাশ নেই আমার মেয়ে হলো কান্না করবে, তার জন্য তিনটা ব্রাশ নিয়ে আসলাম। মনে কি ব্রাশ আনছো? তো আমার বোন আসছে, ভাবলাম ও যদি ব্রাশ না আনে তার জন্য আবার একটা বেশি আনছি। তো এখন নাকি ব্রাশ নিয়ে আসছে, তাহলে তার লাগবে না।
এই না তোমার বিয়ে।
তো তিনটা ব্রাশ। তো মেহরুনের কোন কালারটা পছন্দ হয় তুমি সেটাই নাও, তুমি কোনটা নিবা
আমি এটা
নাও তাহলে, তুমি নিয়ে খুশি থাকলে খুশি। চিরুনি নেই ঘরে, সব চিরুনি হলো দাঁত ভেঙে গেছে, চিরুনির যে দাঁত আছে সেই দাঁত ভেঙে গেছে, তার জন্য পেস্ট কালার একটা চিরুনি আনলাম মেহরুনের মাথায় আঁচড়ানোর জন্য।
এটা আমার,
ওই যে মেহরুন পেয়ে খুশি, সবকিছু হলো মেহরুনের লাগবে।
এটা আমার,
আর আনছি হলো এখানে মুরগি আনছি একটা দেখেন, আর হলো শিং মাছ আনছি, আরো কিছু আনছি।
এটা
এখানে হলো লইটা শুটকি আর কি। আমি আয়না মুরগি আনতে গেছি তো বাচ্চালা মুরগি দেখে আইসা বৈশা পড়ছে। মেয়ে হলো লইটা শুটকি রান্না করছি কালকে, তোমার লইটা শুটকি আনছি, তো বললো মা আমার কাছে অনেক মজা লাগছে এই মাছ, আরো আনবা। তো ভাবলাম 100 টাকার মাছ নিয়ে যাই মেয়ের জন্য, নিয়ে আসলাম। আর আনছি দুইটা তরমুজ, এই যে হলো দুইটা তরমুজ আনছি, দুইটা তরমুজ 200 টাকা, 100 টাকা করে পিস। তো এই তরমুজটা হলো আচার খাইছে, মানে এই তরমুজ আচার খেলে না ইয়ে জায়গা তরমুজ,
না,
এরা কাটমুনি
তোর মতো সরকার যায় খাইটা।
ভিতরে ফাটে নাই, এইটা হলো কাইটটা আনছে, এটা কাইটটা নিতে আগে, কারণ নষ্ট হয়ে যাবে না। তো স্বাদ দেখাই
মুদু মুদু নসওয়ালা।
দৌড়াই পাই না। মধু মধু রসমালাই দেখেন না, বলো বাবা ওয়াও মধু মধু রসমালাই নাও।
কি রে কি রে,
ওয়াও, মধু মধু রসমালাই।
দেখেন আমার মেয়ে কি বলতেছে, মধু মধু রসমালাই। তো রসমালাইয়ের মতোই দেখেন কি সুন্দর লাল লাল টকটকে একদম। তো ছোট বোনকে বসাই দিলাম তরমুজ কাটার জন্য। তো আমার বোন আসছে আজকে দুপুরবেলা। আসার সময় হলো সে বইলে আসে নাই যে এখনই আমি আইসা পড়ছি, তার জন্য ভিডিও করতে পারি নাই।
এমনি কাটি
তো এই যে হলো
মহব্বতের শরবত।
দেখতো খায়া দেখতো মিষ্টি কেমন। আর এমনি খাও কেন, নষ্ট হয়ে যাবে না, পাগল নাকি? দেখ দুইটা লাইলো
মিষ্টি।
মিষ্টি বেটা কই দিছি মিষ্টি নে কাট, রিফাত ফ্রিজে থুই। ওই কই গেছে, মোবাইলে টাকা নাই, ওটা ধরে না, এটা কাটতে খাও, এটা থুয়া দিই।
আমি দোনো
বেশি আলোচনা করলে নষ্ট হয়ে যাবো গা। জয়পাড়া সবসময় যাওয়া হয় না, জয়পাড়া না গেলে ফলও আনা যায় না।
মধু মধু রসমালাই।
কি রে কি রে, মধু মধু রসমালাই।
লা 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 লা, কিনছেন?
মেহরুন বসো, এখানে বসো মেহরুন, ওইখানে বসো মেহরুন, বসো।
তুমি কিনছেন? তো না, আমি বেরো করি না।
আচ্ছা বসো।
লা লা, তুমি কিনছো?
ভিডিও করো।
আমিও কিনছি।
কি কিনছো তুমি?
তোমার
এমনি এমনি সবাই খান, ঠিক আছে?
মেহরুন এদিক চাও,
মধু মধু।
এদিক খাও,
মেহরুন এদিক চাও, এদিক চাও। মিষ্টি মেহারি এদিকে আয়।
মজা লাগে, খাও এটা, খাও এটা সবার মাঝে, এটা মধু মধু।
ও মেয়ের ছেলের জন্য একজোড়া জুতা আনছি, সেটা আপনাদের শেয়ার করা হয়নি। এই যে পা ধুইছো, পা এমন মাইটা মাইটা কালার, সাদা মানুষ। ছেলে জুতা ছিঁড়ে গেছে, একজোড়া জুতা আনছি নি, চেহারাটা কালা ছাই হয়ে যেতেছে। নে খার ক ক কিছু
সেই চা
মধু মধু রসমালাই।
ওয়াও,
তোমার মায়ের তুমি না
আমি কইছি নে। ওয়াও মধু মধু রসমালাই, রসমালাই আনছি বাজার থেকে, দেখেন বিসমিল্লাহ। ও দারুণ মিষ্টি। যেই লোকে টানছি সেই লোকে বইলাই দিছে গ্যারান্টি, লাল হবে না শুধু মিষ্টি হবে।
হ্যাঁ আমি পড়ে গেছি।
তো ফ্রিজে যদি থাকে ঠান্ডা আর মজা লাগতো না।
আমার লিগে বেসা হয়।
মানে না ঘরের ভিতরে আসলে বড় অশান্তিতে। সেদিন এসে দুমুখা সাপ ঘরের ভিতরে, আজকে এসে সেলা, বুঝছেন? এই ঘরটার ভিতরে আমার হাঁটতেও ভয় লাগে। সেদিনকার ওই দুমুখা সাপটা দেখে আন্দারে হাঁটতে মানে আমার কেমন জানি লাগে, ভয় ভয় লাগে।
লাগে
এই রুমটা হলো জায়গায় জায়গায় ফেটে গেছে তো, ফাটা দিয়ে হলো বাহিরে হলো আবর্জনা, সেগুলো উঠে আসে।
সিমেন্ট দিয়ে দিবেন তাহলে।
সিমেন্ট থাকবো না, যাবো না।
থাকবো, আমি দিছি না, থাকবো।
কোথায় গেছো?
ঘরের মাঝখানে ফাইটে গেছে না?
ফাটাই দিতে হইব। ওই যে আমি দিছি ভিতরে রুমে, আমি দেখ কিছু ফাটাই তৈব, ফাটাই দিতে অনেক ভালো না।
হুম।
তো খেতে থাকেই, সঙ্গে থাকুন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।